সেপটিক ট্যাঙ্কি করতে গিয়ে যখন আপনি বিল্ডিং এই সাইড এবং পাশে একটি দেয়াল থাকবে, সেটা পিলার কলম ছাড়া, সেখানে মাটি গর্ত করার সময় অবশ্যই আপনাকে সচেতন অবস্থায় কাজ করতে হবে, কেননা সচেতন না থাকলে সেটি অনেক সমস্যা হতে পারে। তবে সবার জন্য দোয়া রইল যাতে সচেতনভাবে কাজ করতে পারেন। তবে এখানে কিছু কিছু কাজ করার সময় আপনাকে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। যদি পাশাপাশি বিল্ডিং থাকে, সেই বিল্ডিংয়ের পিলারগুলো কলম এবং নিচের বেজগুলো থাকতে পারে, সেটিকে আপনাকে কিভাবে নিরাপদে রাখতে হবে সেদিকে খেয়াল রাখতে হবে। অবশ্যই এখানে নিচে সিসি ডালাই দিয়ে, রড দিয়ে সিসি ডালাই দিতে হবে যাতে পানি নিচে না যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। আরও কিছু বিষয় এখানে জানার রয়েছে। এখানে পাঁচ ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে, তবে প্রয়োজনে সেখানে বেশি দিতে হতে পারে। তবে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাহলে পরবর্তী পুরোপুরি ভিডিওগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।